সকাল আমরা গোপালের দর্শন পেয়ে মানে মন পুরো খুশি হয়ে গেছে, মানে বড় এই যে আমাদের এখানে মাঝের মধ্যে এসে উপদ্রব করে। গুড মর্নিং এভরিওয়ান, আজকের ব্লগটা আমি পুজো করা থেকে শুরু করছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পুজো কমপ্লিট, রিও ঘুম থেকে উঠে পড়েছে। এখন যাবো রিওর কাছে, শুভ রিওকে নিয়ে বসে আছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, ঠাকুর ঘরের বারান্দাতেও কিন্তু কিছু কিছু গাছ রয়েছে, এই যে। আর এখানেও হচ্ছে রয়েছে নীলকণ্ঠ ফুলের গাছ। মাঝের মধ্যে নীলকণ্ঠ ফুল এখান থেকে তুলে পুজো টুজো করি। তো আজকে ইচ্ছে হলো ঘুম থেকে উঠে আগে স্নান পুজো করি, স্নান পুজো থেকে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করি, স্নান পুজো থেকে তোমাদেরকে দেখাই। রোজ রোজ তো একই ভিডিও দেখাই, তো ভাবলাম আজকে পুজো থেকে ব্লগটা স্টার্ট করি। হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট, রোজই আমি একই ব্রেকফাস্ট করি। এখন স্মুদি, ওটসের স্মুদি। কই আছো আছো? এই বলে good morning, good morning, good morning. Rio সকালবেলা ঘুম থেকে উঠে আর একবার ঘুমু হয়ে গেল, বলে গুড মর্নিং, আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন আমি স্নান করবো, তেল মাখবো। বলো বলো, এর কথা বলে দেখিয়ে দাও সবাইকে, কথা বলছো যে, বলো। হ্যাঁ হ্যাঁ বলো বলো, ক্যামেরা তুললেই ব্যাস চুপচাপ, বলো। হ্যাঁ,
সকাল থেকে আমি একটু নিজের কাজে ব্যস্ত হয়েছিলাম, তাই ভিডিও ভিডিওতে আসতে পারিনি। আর এই যে এখন আমাদের রিওকে স্নান করাচ্ছে।
আজকে একটু শ্যাম্পু করে দিচ্ছি মাথাতে।
এই যে শ্যাম্পু না, এটা অ্যাকচুয়ালি লোশন, ওই স্ক্যাল্পের উপর যেটা লেয়ার পড়ে ওই লেয়ারটা তাহলে পড়ে না, খুব ভালো।
হুম,
আর ওই কিন্তু স্নানকে এনজয় করে,
এখন খুব বেশি ভালো করে এনজয় করে স্নানটাকে।
হুম চুচু করে খাচ্ছে দেখো।
আর আমার খিদা পেয়ে গেছে যে, অনেকক্ষণই খেয়েছি আমি।
আর স্নান করার পর রিয়া কি করে,
স্নান করার পরে যা চিৎকার করে আজকে দেখাবো ওটা ভিডিওতে আমি।
মানে এক সেকেন্ড যদি দেরি হলো খাবার খেতে।
থামবে না ও, থামবে না, স্নান করে উঠতে না উঠতে শুরু করে দেবে চিৎকার ওই। না বাবা, যে এই যে রিও স্নান টান করে আর একটু থামার নাম নেয় না, এখনই খাওয়াবো, খেতে খেতে ও ঘুমিয়ে পড়বে। হ্যাঁ বাবা আসছি আসছি। না বাবা, এই যে আমার বাবা। রিও তো ঘুমিয়ে পড়েছে, এবার আমি আমার খাবার খাচ্ছি। প্রথমে ফলের রস খেলাম, এটা খাচ্ছি হচ্ছে ডিমের অমলেট, তারপর একটু পরে করব লাঞ্চ। শুয়ে জাস্ট আসতে না আসতে পাশের বাড়ি থেকে দেখছি প্রচন্ড চিৎকার হচ্ছে। চিৎকার, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই যে আমাদের এখানে মাঝের মধ্যে এসে উপদ্রব করে।
ওই যে বাঁদর আবার, ওই যে বাঁদর।
কি কিউট দেখতে, খুব কিউট দেখতে।
আম গাছ আছে তো, আম গাছ আছে তো, ওই জন্য। এটা রিওর মতোই দেখতে অনেকটা।
একটা মারবো না তোমাকে।
রিও
খুব সুন্দর কিউট বাচ্চা,
বাচ্চাটা দেখতে খুব সুন্দর।
একটা মা আর একটা ছোট বাচ্চা। ও মা, এই যে এই যে কি সুন্দর বাঁদর, দেখো, দৌড়াও দৌড়াও, ওই যে ওখানে উঠে গেছে, ওই যে ওখানে দৌড়।
ওই যে ওই যে পুচকি পুচকি, ওই যে
ওটাই তো বলছি, ঘুরে যাও ঘুরে যাও।
ওই দেখ তছনছ করে দিবে আজকে। এদের বাড়িটা আজকে দিল। এই যে একটা, একটা বসে আছে।
এদের বাড়িতেই আজকে অ্যাটাক করেছে, সকালবেলা কুতু ঢুকে গেছে ওদের বাড়িতে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, আমি যখন আজকে পুজো করছিলাম, তো পুজো করতে করতে হঠাৎ দেখলাম যে বেল বাজলো। তো বেল বাজার সাথে সাথে আমি হচ্ছে যখন গিয়ে দরজাটা খুলছি, খুলে দেখি হঠাৎ করে হচ্ছে একজন এসেছে অতিথি, সে হচ্ছে আমাদের রিওর দাদা গোপাল। তো তখন আমি আর ভিডিও করতে পারিনি, যখন তখন যেহেতু আমি পুজো করছিলাম, তখন একটা ছোট্ট ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, তো তোমরা তাহলে সেটা দেখো। তোমরা তো দেখলেই ভিডিওটা। সকাল সকাল আমরা গোপালের দর্শন পেয়ে মানে মন পুরো খুশি হয়ে গেছে। মানে বড় ভাই ছোট ভাইকে দেখার জন্য নিজেই চলে এসেছিল আজকে। এত সুন্দর কিউট কিউট দুটো গোপাল ছিল, আর খুব সুন্দর ওরা বাড়িতে এসে কীর্তনও করলো, খুবই ভালো লাগলো। রিও তো এখনো ঘুমিয়ে রয়েছে, আর এখন এই পনেরো দিনটার মতো বাজে। আমি আমার সব কাজটা সেরে নিয়েছি। তো আজকে হঠাৎ করে আমার ভাত খেতে ইচ্ছা করছে না, তাই রুটি খাবো। আজকে লাঞ্চে আছে রুটি, পনিরের তরকারি, মিক্স ভেজ টাইপের, এটা আছে ডাল, আর নিয়েছি মাছ ভাজা আর চাটনি। এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। এখন মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজে। রিও ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছে। আমি ওর পাশে কিছুক্ষণ শুয়েছিলাম, বিছানাতেও শুয়ে শুয়ে কিছুক্ষণ খেলে খেলে করলো একা একা। আজকের টি শার্টটা ওর নতুন এসছে, হাফ টি শার্ট, এখনই পরালাম ওকে। আর শুভ এখানে এডিটিং করছে ওর নিজের যেটা চ্যানেল রয়েছে রাইডিংয়ের সেটা। আর রিও এখানে করছে খেলু খেলু। রিওর একটা ছোট্ট গদা আছে, এই দেখো, এই যে না ধরো গদাটা ধরো তো বাবা। হুম, একটু পরে রিওকে নিয়ে বেরোবো ঘুরতে, পারলে পুরোটাই খেয়ে নেয় গদাটা। আগে রিও ঘুম থেকে উঠে গেলে প্রচণ্ড কান্নাকাটি করতো, কিন্তু লাস্ট কিছুদিন ধরে দেখছি বিছানাতে একা থাকলে কাউকে আর কোনো কিছু ডাকাডাকির কোনো সিন নেই, নিজে নিজে একা একাই খেলছে নিজের মনে। এই যে এই নতুন কোলবালিশটা কিছুদিন আগে শুভ বানিয়ে নিয়ে এসেছে, খুব পছন্দ হয়েছে ওর। এই চলে গেল গদা, চলে গেল ওদিকে। এই যে রিওকে করে দিয়েছি রেডি, শুধু চুল আঁচড়াবো আর হচ্ছে আমি রেডি হব, দিয়ে বেরোবো। শুভ এখনো এডিট করছে। আর রিও হচ্ছে না খুব হচ্ছে চিৎকার করছিল, মনে হয় ওর টিথিং এ প্রবলেম হচ্ছিল হয়তো, প্রচন্ড দাঁত সুসুর যা পাচ্ছে তাই মুখে ভরে নিচ্ছে। তো এটা ছিল কিছুদিন আগে ওর পিসিমণি এসে দিয়ে গেছিলো, তো ওই জন্য এখনই এটাকে বের করে ভালো মতো ওয়াশ টয়াশ করে ওকে দিলাম। দাঁত হয়তো সুরসুর করছে, টিথিং এর জন্যই রয়েছে এটা। আমিও বেবি হাগের একটা অর্ডার করেছি, কিন্তু সেটা এখন এসে পৌঁছায়নি। এ নাও, হাত খেও না, এটা খাও না, খাও মনে সুখে খাও এটা আবার। হুম খাও, হ্যাঁ সুন্দর। তো আমিও ঝটপট রেডি হইনি, তারপরে বেরোবো। আমিও হয়ে গেছি রেডি। এখন অনেক ওয়েট গেইন হয়ে গেছে, আমার কোনো ড্রেস ট্রেস পরতে আর ইচ্ছা করছে না, কোনো রকম একটা ড্রেস পরলাম, বেরোলাম। শুভ এখন এডিটিং করছে, রিও তো রেডি হয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে কোলে নিয়ে আমি যাব। প্রথমে প্রথমে আমি যাবো আমার কাকিমার বাড়িতে, ওখান থেকে তারপরে শুভ আসবে আমাদের নিয়ে, তারপর আমরা যাবো ঘুরতে। ঠিক তো? হ্যাঁ তাই করবো তো? ও না, মুখ ফুটে কথা বলো।
অ্যাকচুয়ালি আজকে আমার ভিডিও ছাড়ার ডেট তো নটার সময় ভিডিও ছাড়বো,
সে ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমার ভিডিও ছাড়া আগে না তোমার বউ বাচ্চা আগে? হ্যাঁ সবই আগে।
সবই আগে।
মিথ্যা কথা, তোর বাচ্চা উঠে শুনছে ওই দেখো।
বাচ্চা ঘুমাও।
তো আমরা যা যাবো এখন প্রথমে কাকিমার বাড়িতে, কাকিমার বাড়ি থেকে তারপর শুভ ওখানে আসবে, তারপরে হচ্ছে আমরা ওখান থেকে ঘুরতে যাবো। আমি আর রিও যাচ্ছি টোটোতে করে, টোটোতে উঠে পড়েছি, বাড়ির থেকে কাছেই, পাঁচ মিনিট লাগে, কিন্তু গরমের মধ্যে রিওকে নিয়ে হেঁটে যাওয়া সম্ভব না, তাই টোটো করে যাচ্ছি।
আসেনি তো বুঝি আর জীবনে আমার। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা, আসেনি তো বুঝি আর, আসেনি তো বুঝি আর।
শুনছে। কাকিমার বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, রিও অনেক কান্নাকাটি করছিল, তারপরে শুভ আমাদেরকে নিতে এলো, আমার কোলেও কিছুক্ষণ ঘুমিয়েছিল। আর কাকিমার কোলে যাওয়ার পর তোমরা তো দেখলে কি সুন্দর কাকিমা গান করছিল, কাকিমার মুখে দিয়ে হাঁ করে করে তাকিয়েছিল। তার একটু পরে যখন বুঝতে পেরে গেছে আমি অন্যজনের কোলে আছি, তারপরে কাঁদতে লেগে গেছিলো, আমার মুখ যেয়ে দেখছিল। এই যে এই দোকানটা থেকে আমি একটা বিস্কুট কিনলাম, ওই জন্য এখানে দাঁড়িয়েছি।
ঘুম ঘুম চোখ, ঘুম ঘুম চোখ।
আর শুভ বলছে ফুচকা খাবে, এই যে ওই দোকানে আছে ফুচকা।
ফুচকা নেই, ফুচকা শেষ, ফুচকা শেষ।
ফুচকা শেষ? ঠিক আছে চলো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো, বেশিক্ষণ আর বাইরে থাকবো না, কারণ রিওর প্রায় ঘুমের সময় চলে এলো, তখন থেকে ঘুম হয়নি ও ঠিক মতো। এখন বাড়ি থেকে হয়তো একটু ঘুমোবে, তারপরে উঠে অয়েল ম্যাসাজ করবো, তারপরে রাতের জন্য একবারে ঘুমিয়ে পড়বে। চলো বাড়ি চলো। তো এখন সাড়ে নটা মতো বাজে, বাড়িতে চলে এসেছি। আর যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম বাইরে, তো টিফিন করতে ভুলে গেছিলাম, তো বাড়িতে আজকে করেছিল চাউমিন। এই যে এখন খাবো চাউমিন, জানি না তারপরে কখন ডিনার করব। আর তোমাদেরকে তো বললাম রিওর যেহেতু ঘুম হয়নি, বাড়িতে এসে এসে তাই একটু ঘুমিয়ে পড়েছে। এই যে একটু পরে উঠে পড়বে, ওঠার পর ওকে ভালো করে অয়েল ম্যাসাজ করবো, তারপরে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এই যে আমার সোনা বাবাটা ঘুম থেকে উঠে পড়েছে। এবার আমি রিওকে অয়েল ম্যাসাজ করবো, দিয়ে রিও খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে ঘুমিয়ে করবে। এখানে যেহেতু অয়েল ম্যাসাজের চাদর ম্যাট ফ্যাট পাতবো, তাই ওকে এখানে শুইয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেক কথা বলার চেষ্টা করে। হ্যাঁ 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 হ্যাঁ, অয়েল ম্যাসাজ করতে। এই যে বাবা ওয়ান, এই যে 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 one two three four five six seven eight nine ten. এই গুটি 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 গুটি, one two three four five six seven. বল আমি তেল মাখছি আর এখানে গান শুনছি। রিওর খাওয়া দাওয়া কমপ্লিট, অয়েল ম্যাসাজ কমপ্লিট। রিও এখন ঘুমানোর জন্য পুরো রেডি। শুভ এখন দোকান থেকে আসলো, এখন শুভর সাথে খেলছে। কিছুদিন ধরে দেখছি আগে কি করতো, মানে খেতে খেতেই ঘুমিয়ে পড়তো, কিন্তু কিছুদিন ধরে দেখছি খাওয়া দাওয়া করে কিছুক্ষণ খেলছে, তারপরে ঘুমোচ্ছে।
কি কথা বলছে আবার ও করে।
হ্যাঁ হো হো করছে, খুব চিৎকার করছে।
হ্যাঁ বাবা, হিরো হিরো লাগছে।
কই এদিকে ঘুরে, এদিকে এদিকে। এই নাইট ড্রেসটা দেখতে পাচ্ছ? এই নাইট ড্রেসটা এই কালকে এসেছে, আমি নিয়েছিলাম অনলাইন থেকে।
এই যে নাইট ড্রেসটা, এই যে এই যে পুরো লেনেন কাপড় তো, পুরো মজা পাবে।
খুব সুন্দর একটা নাইট ড্রেস, কাপড়টা, কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর, পুরো সফট।
আর এসিতে থাকতে গেলে এরকম একটা কাপড় পরলে খুব ভালো।
হ্যাঁ এসির জন্য বাচ্চাদের জন্য সব থেকে বেস্ট, কারণ পুরো মানে হাত পা যদি প্রোটেক্ট থাকে স্কিনটা ড্রাই হবে না।
তবে তবে এই ড্রেসটা পরে ওকে একটু বড় বড় লাগছে, মনে হচ্ছে যেন বড় বাচ্চা, বড় বাচ্চা।
তা সব থেকে বেশি হচ্ছে একটা জিনিস যে বড় লাগছে ওর হেয়ার, হেয়ারটার জন্য, হেয়ারটার জন্য মুখটা বেশি বড় বড় লাগছে দেখে মনে হচ্ছে না যে হচ্ছে মানে ওর বয়স সাড়ে চার মাস, দেখে মনে হচ্ছে একটু বড়ই।
হ্যাঁ, চার মাস, সাড়ে চার মাস। এখনো সাড়ে চার মাস হয়নি, এখনো সাড়ে চার না, পনেরো তারিখ, ওর তিন তারিখে জন্ম না, ওর আঠেরো তারিখে সাড়ে চার মাস হবে।
আজকে পনেরো তারিখ, হ্যাঁ ওই তো একই কয়েকদিনের ডিফারেন্স।
যাই হোক, এখনো মোটামুটি চার দিন।
হুম, যাই হোক কয়েকদিনের ডিফারেন্স। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আমি এখন ডিনার করতে যাব, ব্লগটা আর বেশি বড় করছি না।
এই যে কথা বলছে।
এই যে সবাইকে বলো আমাকে দেখে তোমাদের কেমন লাগছে, একটু কমেন্ট করে একটু জানাও
হ্যাঁ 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 হ্যাঁ,
কেমন লাগছে।
এই যে কথা বলছে।
হ্যাঁ
আর কটা দিন তারপরে কথা বলবো। হুম, কি বাবা, গুড নাইট বলে দাও সবাই। টাটা, গুড নাইট, কালকে আবার আসবো আমরা।
বলো গুড নাইট।
তোমরা সবাই চ্যানেলটাকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো।
তো কালকে দেখা হচ্ছে। হুম,
এই যে এসেছে মানে তোমাদের করতেই হবে। চলো টাটা।
তো চলো টাটা, কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।